সবাই মিলে হাঁটতে বের হয়েছিলাম ইন্ডিয়ার বর্ডার দেখবো বলে। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলে ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম ডেইলি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভিডিও, এতদিন এটা আমি ছাড়তে পারিনি, ভিডিওটা আজকে ছাড়লাম।
অবশেষে
আর এখানে সবাই যে টিকটক নিয়ে ব্যস্ত, ছোট ছোট টিকটকাররা সবাই যার যার মতো ভিডিও নিয়ে ব্যস্ত। তো এখানে এসে তো হাঁটতে হাঁটতে অবস্থা একদমই নাজেহাল অবস্থা।
তো আমরা সবাই
তো আসরের নামাজের পরে বের হয়েছিলাম, আগে বের হলে আমরা ইন্ডিয়ার বর্ডার কাছে যেতে পারতাম।
তো আরও আগে
তো অর্ধেক যাওয়ার পরে তো আমরা যেতেই পারিনি, পুরো অন্ধকার হয়ে গেছিলো। তারপর তো সবাই আবার চলে আসলাম। তবে ইন্ডিয়ার বর্ডার দেখতে না পারলে কি হবে, সবাই মিলে কিন্তু আমরা অনেক আনন্দ করেছিলাম, অনেক ভালো লেগেছিল, অনেক দুষ্টুমি করেছিলাম। আর এই রেলওয়েটা কিন্তু একদম নতুন, ইন্ডিয়া যাওয়ার পথের, কিন্তু এটা এখনও চালু হয়নি, নতুন করেছিল। যাই হোক, তো আশেপাশের এই জায়গাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, মনোরম দৃশ্যগুলো। তো সুন্দর সুন্দর দৃশ্য। তারপর সবাইকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো হাঁটতে হাঁটতে তো আমার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল। অনেকেই হাঁটতে হাঁটতে আর হাঁটতে পারছিল না, তো মাঝখানে মাঝখানে একটু সবাই একটু বিরতি নিয়েছিল। তো সবাই যে উদ্দেশ্যে বের হয়েছিলাম সে আশা তো আর কারোই পূর্ণ হয়নি। তো সবাই আবার রিটার্ন চলে আসছিলাম আমরা। এদিকে আমার মেয়েটা আছে ওর বাবার কোলে, আর আমার ছেলেটা তো আরও বাচ্চা কাচ্চা ছিল এদের সাথে আছে।
আর আমি
কোথাও গেলে আমার ছেলে মেয়েরা তো একদম আমাকে চিনেই না। অন্যদিকে তো আমার ছোট্ট মেয়েটা হাঁটতে পারছে না, সেজন্য ওর বাবাকে কোলে নিয়ে হাঁটছে, কারণ এত ছোট বাচ্চা তো এখানে নিয়ে হাঁটা যাবে না, কারণ পড়ে গেলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে হাঁটার মতো অবস্থা নেই বাচ্চাদের।
তবে
এখানে দেখার মতো তেমন কিছুই নেই। এখানে আসার আমার মোটেও একদম ইচ্ছা ছিল না, কারণ আমার এত হাঁটাহাঁটি করতে একদমই ভালো লাগে না। তো সবাই ডাকাডাকি করছিল, সেজন্য কি করব, মন রাখার জন্য বের হয়েছিলাম।
তো সবার
এদিকে আমার শাশুড়ি বলছিল যাও একটা হাঁটাহাঁটি করে এসো। আর এই যে আমার ছেলেটার অবস্থা দেখেন, গরমে তো একদম সবাই অবস্থা খারাপ। তো সবাই আইসক্রিম খাচ্ছিলো, কিন্তু আমি খাইনি। তো বাড়িতে যাওয়ার একদিন পরে কিন্তু আমি অনেক অসুস্থ হয়ে যাই, এত পরিমাণ ঠান্ডা লেগেছিল।
আর।
কারণ হঠাৎ করে এক জায়গা থেকে এক জায়গায় গিয়েছিলাম, এমনিতে আমার অ্যাজমা প্রবলেম। তো চাপা কলের পানি, মানে টিউবওয়েল আর কি, টিউবওয়েলের পানিতে গোসল করা, খাওয়া দাওয়া এসব করতে গিয়ে হঠাৎ আমার এমন ঠান্ডা লেগে যায়, তো ভয়ে আমি আর আইসক্রিম খাইনি। এমনিতেই কাশতে কাশতে একদম অবস্থা খারাপ। তো অন্যদিকে হাঁটছি আর চিন্তা করছি সামনের দিকে আগাবো কিনা, কারণ হাঁটতে হাঁটতে তো একদম অবস্থাই খারাপ, আরও যে অনেক হাঁটতে হবে, আরও অনেক দূরে। তো আমার যাওয়ার একদম ইচ্ছা নেই, তো আমি দাঁড়িয়েছিলাম এখানে কিছুক্ষণ। তো ইন্ডিয়ার বর্ডারের কাছে যেতে হলে আরও এক ঘন্টা হাঁটতে হবে, এদিক দিয়ে তো একদম পুরো অন্ধকার হয়ে যাচ্ছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আর এখানে লাইটের কোনো ব্যবস্থাও নাই। তো ওখানে গেলে কিন্তু আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে যাবে, সেজন্য সবাই আবার রিটার্ন চলে আসি। এদিকে দেখেন ছোট্ট ছোট্ট যে টিকটকারদের অবস্থা, কেউ ছবি নিয়ে ব্যস্ত, কেউ টিকটক ভিডিও নিয়ে ব্যস্ত। তো এগুলোর রং ঠং দেখছিলাম সবার। তো এদিকে তো আমার আগে অনেকেই চলে গেছে, আমাকে ডাকাডাকি করছে, তো আমি আর হাঁটতে পারছিলাম না, তো আমি তো দাঁড়িয়ে আছি। আর এদিকে অনেক সুন্দর এক ঝাঁক পাখি দেখেন মাশাআল্লাহ। তো আমরা অর্ধেক হেঁটে চলে আসার পরে কিন্তু অনেক অন্ধকার হয়ে গেছিলো। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।